বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে ভাষা আমাদের কাছে কিন্তু একটা গুরুত্বপূর্ণ পার্ট, কারণ ভাষা থেকে আমাদের 10 মার্কের প্রশ্ন আসবে। তো আমি তোমাদের জন্য স্পেশাল 50 কোশ্চেন শেয়ার করছি, যে 50টি প্রশ্ন থেকে আশা রাখছি যে ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু তোমরা এখান থেকে পাবে, কারণ একদম বেছে আমাদের যে তিনটে মূল অংশ আছে, অর্থাৎ ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব এবং শব্দতত্ত্ব, প্রত্যেকটা অংশ থেকে একদম বাছাইকৃত প্রশ্ন, মোট 53টি কোশ্চেন, যাই হোক মোট 50টি প্রশ্ন আমি তোমাদের সামনে শেয়ার করছি। এই 50টি প্রশ্ন অবশ্যই অবশ্যই একবার শুনে গেলেও পরীক্ষার হলে যাও সম্পূর্ণরূপে, কারণ এর মধ্যে থেকে প্রশ্ন আসছে, একদম বাছাইকৃত প্রশ্ন। চলো সময় নষ্ট না করে আমরা মূল আলোচনায় প্রবেশ করি। প্রথম প্রশ্ন, চিন্তার পোশাক বা the dress of thought মতবাদটির প্রবক্তা কে? উত্তর কি? স্যামুয়েল ওয়েসলি। ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন, ভাষার বিভিন্ন উপাদান বা উপাদানের পারস্পরিক সম্পর্কের জাল বিন্যাসকে কি বলা হয়? বহুরূপতা, পারল, জাস্কি নাকি লাং? উত্তর হচ্ছে Lang. Very very important question. পরবর্তী প্রশ্ন, পারল তত্ত্বের প্রবক্তা কে? উত্তর হচ্ছে ফেদিনা দা সসুর। প্রশ্নটা সবসময় ভালো করে জেনে রাখবে। আর উত্তরটা, একটি ভাষারীতির মধ্যে অন্য রীতির শব্দ বা বাক্যখণ্ড ব্যবহারকে কি বলা হয়? প্রমুখন, সংকেত বদল, বিচ্যুতি নাকি বহুরূপতা? উত্তর কি? উত্তর হচ্ছে সংকেত বদল। পরবর্তী প্রশ্ন, বাংলা বলতে বলতে ইংরেজি শব্দ বা বাক্যখণ্ড ব্যবহার, অর্থাৎ এক উপভাষায় কথন ও উক্তির মধ্যে অন্য উপভাষার প্রয়োগ, এগুলো কিসের দৃষ্টান্ত? সমান্তরালতার, বিচ্যুতির, কোড বদলের নাকি বহুরূপতার? উত্তর হচ্ছে কোড বদল। পরবর্তী প্রশ্ন, অভিধান বিজ্ঞানের পথিকৃৎ কাকে বলা হয়? হরিচরণ বন্দ্যোপাধ্যায়, জাস্ক, সামুয়েল জনসন নাকি চমস্কি? উত্তরটা হলো জাস্ক। পরবর্তী প্রশ্ন, জাস্কের কোন রচনা থেকে অভিধান রচনার সূত্রপাত হয়েছে বলে মনে করা হয়? নিরুক্তশাস্ত্র, অষ্টাধ্যায়ী, অমরকোষ নাকি মহাভাষ্য? উত্তর হলো নিরুক্ত শাস্ত্র। পরবর্তী প্রশ্ন, ত্রয়োদশ শতাব্দীতে অভিধান বোঝাতে প্রথম ডিকশনারি শব্দটি কে ব্যবহার করেন? নোয়াম চমস্কি, জাস্ক, মিখাইল বাখতিন, জন গার্ল্যান্ড। উত্তরটা কী হবে? জন গার্ল্যান্ড। উত্তরটা কিন্তু বারবার বলছি মনে করে রাখো, কারণ যে কটা প্রশ্ন আজ শেয়ার করছি ভেরি ভেরি স্পেশাল কোশ্চেন। পরবর্তী প্রশ্ন, এক ভাষার শব্দকে সেই ভাষাতেই ব্যাখ্যা করা হয় যে অভিধানে, তাকে কি বলা হয়? ইতিহাসভিত্তিক অভিধান, বিষয়ভিত্তিক অভিধান, একভাষিক অভিধান, দ্বিভাষিক অভিধান। উত্তর হচ্ছে একভাষিক অভিধান।
পরবর্তী প্রশ্ন, যে অভিধানে এক ভাষার শব্দ অন্য ভাষায় ব্যাখ্যা করা হয় তাকে কি বলা হয়? একভাষিক, দ্বিভাষিক, ইতিহাসভিত্তিক, বিষয়ভিত্তিক। উত্তর হলো দ্বিভাষিক অভিধান। ভাষার অর্থহীন এবং ক্ষুদ্রতম একককে কি বলে? ধ্বনি, বাগধ্বনি, বিভাজ্য ধ্বনি, অবিভাজ্য ধ্বনি। উত্তর হচ্ছে বাগধ্বনি। ধ্বনির লিখিত ও সাংকেতিক রূপ কি? বর্ণ, ধ্বনি, বিভাজ্য ধ্বনি নাকি পদ? উত্তর হলো বর্ণ। বিভাজ্য ধ্বনির অপর নাম কি? যুক্তধ্বনি, পার্শ্বিক ধ্বনি, খণ্ডধ্বনি নাকি তাড়িত ধ্বনি? উত্তর হচ্ছে খণ্ডধ্বনি। দৈর্ঘ্য, শ্বাসাঘাত, জ্যোতি ও সুরতরঙ্গ যে ধ্বনির অন্তর্গত সেটি কি? সেটি হলো অবিভাজ্য ধ্বনি। যে ধ্বনির উচ্চারণকালে শ্বাসবায়ু মুখের মধ্যে কোথাও বাধা না পেয়েই উচ্চারিত হয় তাকে কি বলে? শীষধ্বনি, স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি নাকি উষ্ণধ্বনি? উত্তর হলো স্বরধ্বনি। মুখের মান্য বাংলায় স্বরধ্বনির সংখ্যা কটি? 6, 8, 7, 9। উত্তর হলো 7টি। বাংলা উচ্চারণে অধস্বরের সংখ্যা কটি? 3টি, 8টি, 4টি, 6টি। উত্তর হলো 4টি। বাংলায় অনুনাসিক স্বরধ্বনির সংখ্যা কটি? 4টি, 7টি, 8টি, 11টি। উত্তর হলো 7টি। একটি হ্রস্বস্বরের উদাহরণ দাও। উত্তর হচ্ছে অ। একটি দীর্ঘস্বরের উদাহরণ দাও। উত্তর হচ্ছে এ। একটি সম্মুখ স্বরধ্বনির উদাহরণ দাও। উত্তর হচ্ছে হস্যই। একটি পশ্চাৎ স্বরধ্বনির উদাহরণ দাও। উত্তর হচ্ছে হস্যু। জিহ্বার কেন্দ্রীয় স্থান থেকে উচ্চারিত স্বরধ্বনি কোনটি? উত্তর হচ্ছে আ। একটি বিবৃত স্বরধ্বনির উদাহরণ কি? উত্তর হচ্ছে আ। মোট ব্যঞ্জন বর্ণের সংখ্যা কত? উত্তর হচ্ছে 40টি। তালবস্য, দন্তেস্ব, পেটকাটা মূর্ধন্যস্ব ধ্বনিগুলির উচ্চারণ কোন প্রকার ধ্বনির মতো? তালবস্য বা শীষ ধ্বনি যাকে বলা যায়, উচ্চারণ করতে গেলে দেখবা এরকম করে একটা আওয়াজ হয়, যার জন্য এটাকে বলা হয় শীষ ধ্বনি। কণ্ঠ ব্যঞ্জনীয় ধ্বনি কোনটি? ফ, হ, ধ আর ঘ। উত্তর হচ্ছে হ। উষ্ণ ধ্বনিগুলো কি কি? দন্তেস্ব, তালবস্য এবং হ। একটাকে ওই যে শীষ ধ্বনিও বলে, আবার তার আর এক নাম হচ্ছে উষ্ণ ধ্বনি। তাড়িত ধ্বনি কোনটি? উত্তর হচ্ছে র, এ হচ্ছে তাড়িত ধ্বনি। একটি তাড়িত মহাপ্রাণ ধ্বনি কোনটি? র, তারপরটা হচ্ছে র, ঢয় শূন্য র, তাহলে সেটা হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। ল ধ্বনিটি কোন ধ্বনি? ল ধ্বনিটি হলো পার্শ্বিক ধ্বনি। উচ্চারণের সময় সামর্থ্য অনুযায়ী উচ্চারণের ভেদকে কি বলে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। মুক্ত বৈচিত্র্য, পরিপূরক ধ্বনি, ধ্বনিমূল নাকি সহধ্বনি? উত্তর হচ্ছে মুক্ত বৈচিত্র্য। তিনটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা বাংলায় কটি? 8টি, 15টি, 20টি, 40টি। উত্তর হচ্ছে 8টি। চারটি ব্যঞ্জনের সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা বাংলায় কটি? 4টি, 3টি, 8টি, 1টি। উত্তর হলো 1টি।
চারটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনিটি হল নিঃশ্বাস, অস্ত্র, সংস্কৃত, শঙ্কা। উত্তর হচ্ছে সংস্কৃত। পরবর্তী প্রশ্ন, শ্বাসাঘাত, দৈর্ঘ্য, জ্যোতি, সুরতরঙ্গ এগুলো হলো কি? যুক্তধ্বনি, গুচ্ছধ্বনি, অবিভাজ্য ধ্বনি নাকি সহধ্বনি? উত্তর হলো অবিভাজ্য ধ্বনি। দলের ক্ষেত্রে দৈর্ঘ্য কি? স্বরধ্বনির দৈর্ঘ্য, ব্যঞ্জনধ্বনির দৈর্ঘ্য, গুচ্ছধ্বনির দৈর্ঘ্য, যুগ্মধ্বনির দৈর্ঘ্য। উত্তর হচ্ছে স্বরধ্বনির দৈর্ঘ্য। শব্দার্থ পরিবর্তনের স্বরূপটি প্রথম সমক্ষে আনেন কে? R L Trask, Michael Breal, David Hay, William Jones. উত্তর হলো আর এল ট্রাক্স। শব্দার্থ তত্ত্বের এক অন্যতম বিভাগ কোনটি? শৈলীভিত্তিক শব্দার্থ তত্ত্ব, তুলনামূলক তত্ত্ব, ঐতিহাসিক শব্দার্থ তত্ত্ব নাকি বর্ণনামূলক শব্দার্থ তত্ত্ব? উত্তর হচ্ছে ঐতিহাসিক শব্দার্থ তত্ত্ব। শব্দের অন্তর্নিহিত সাধারণ উপাদানগুলিকে শনাক্ত করা যায় কোন তত্ত্বে? শব্দভিত্তিক শব্দার্থ তত্ত্বে, প্রয়োগ তত্ত্বে, উপাদানমূলক তত্ত্বে নাকি বর্ণনামূলক শব্দার্থ তত্ত্বে? উত্তর হচ্ছে উপাদানমূলক তত্ত্বে। শব্দ কোন উপাদানের সমষ্টি? অর্থ, বর্ণ, শব্দ, অক্ষর। উত্তর হলো অর্থ। শব্দার্থের সত্য সাপেক্ষ তত্ত্বটির প্রবক্তা কে? Donald Davidson, Peter Mark Rosset, Noam Chomsky, Henderson Gardner. উত্তর হচ্ছে ডোনাল্ড ডেভিডসন। শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে ব্যবহৃত হয় ব্যাপকার্থতা, বিপরীতার্থকতা, সমার্থকতা নাকি শব্দার্থতা? উত্তর হলো সমার্থকতা। শব্দের সমার্থকতা হলো শব্দের বৈসাদৃশ্যমূলক সম্পর্ক, প্রতিশব্দমূলক সম্পর্ক, পদদ্বৈত সম্পর্ক নাকি সবকটি? উত্তর হচ্ছে প্রতিশব্দমূলক সম্পর্ক। পুত্র, ছেলে, তনয় এগুলো কিসের উদাহরণ? সমার্থকতার উদাহরণ। মেকুর শব্দের অর্থ কি? বিড়াল। দুই বা ততোধিক শব্দের মধ্যে অর্থের বা মানের বৈপরীত্য থাকলে তাকে কি বলা হয়? বিপরীতার্থকতা। থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? রত্নাগার। শব্দের অভিধা শক্তিকে কি বলা হয়? বাচ্যার্থ। শব্দের লক্ষণা শক্তি কি নামে পরিচিত? ব্যঞ্জনা। ব্যঙ্গার্থ শব্দের কোন শক্তির নামান্তর? ব্যঞ্জনার নামান্তর। শব্দের অভিধায় কোন অর্থ প্রকাশিত হয়? মুখ্য অর্থ। প্রাচীন বৈয়াকরণেরা অভিধা শব্দগুলিকে কটি ভাগে ভাগ করেছেন? তিন ভাগে। লাস্ট কোশ্চেন, ব্যুৎপত্তির বিচারে অর্থ পাওয়া যায় কোন ধরনের শব্দে? উত্তর যৌগিক শব্দে। এই যে প্রায় 50টি প্রশ্ন শেয়ার করলাম, ভালো করে দেখে যাও, পরীক্ষা এখান থেকে অনেক আসতে চলেছে, এটুকু বলে রাখলাম। ধন্যবাদ।